আজ করে নেব ধোকার ডালনা বা বড়ার তরকারি। ধোকার ডালনা বা বড়ার তরকারিটা আমি একটু অন্যরকম করে করে নিচ্ছি। বড়ার তরকারি বা ধোকার ডালনা রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ধোকার ডালনা। ধোকাটা আমরা যেভাবে করি ঠিক সেইভাবে আমি করব না, একটু অন্যরকম করে করে নেব। তা আমি ছোলার ডালটা আমার ভেজানো ছিল না, তাই চটজলদি করবার জন্য আমি ছোলার ডালটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। গুঁড়ো করে নিয়ে আমার আগে থেকেই দেওয়া আছে লবণ, 2 পিঞ্চ হলুদ গুঁড়ো আর 1 চামচ চিনি। এরপর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, আর বাকি আদা বাটাটায় আমি একটা আর একটার হাফ টমেটোকে আমি পেস্ট করে নেব। দিয়ে দেব 1 চামচ কালো জিরে, হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, কেননা সবাই তো হিংটা খুব একটা পছন্দ করেন না। আমি আর কিছু দেব না, এটা আগে ভালো করে মিশিয়ে নেব। আর ডাল গুঁড়িয়ে করলে কি এর স্বাদটাও খুবই সুন্দর হয়। এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। যেহেতু গুঁড়ো করা, দেখবেন জলটা পুরোটাই টেনে নিচ্ছে। এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা টেনে নিয়েছে জলটা, অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি থালা আর এই ছুরিটাতে ঘি লাগিয়ে নিয়ে রেখেছি, আপনারা তেলও লাগিয়ে রাখতে পারেন। আমি চৌকো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকার নিয়ে কেটে নেবেন।
অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করে নেব, চাইলে আপনারা সর্ষের তেলেও করে নিতে পারেন। বড়াগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার একে একে বড়াগুলোকে তেলে দুদিকে ভেজে তুলে নেব। আমি একবারই বড়াগুলোকে সব ভেজে নিচ্ছি। বড়াগুলোকে এক এক করে উল্টে দেব। দু পিটি লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে সব কটা বড়া তুলে নেব। দেখুন, অনেকটা কিন্তু তেল বেঁচে গেছে। আমি এতটা তেলে তরকারিটা করব না, কিছুটা তেল রেখে দেব। যতটুকু লাগবে ঠিক ততটুকু তেলই নিয়ে নেব। দেখুন, অনেকটাই তেল আছে। আমি 1.5 টেবিল চামচ তেলটা রেখে দিলাম আর বাকিটা তুলে রাখলাম। ওই তেলেতেই দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলা থেতো করে দিতে পারেন। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। টমেটো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। যে কোনো তরকারি সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। আর দেব হিং, আরও একটু আমি হিং দিয়ে দিচ্ছি। আবারও বলছি, হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি জল। অবশ্যই গরম জল দিচ্ছি। আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম, যেহেতু বড়া অনেকটাই রসটা টেনে নেবে। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে গেছে, এরপর একে একে দিয়ে দেব বড়া। 1 মিনিট হাই ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এবার লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব। এই জন্যই যে আমরা ধোকা যেমন করি, ধোকার ডালনা যেমন করি, যে প্রথমে একবার বেটে নিয়ে কড়াতে তেল দিয়ে নেড়ে নিয়ে আবারও সেটাকে একটা আকার নিয়ে আবারও ভাজি, সেইটা করা নয়। সেটা হলে কি খুবই নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই রকম করে করলে কি এটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, আর রসটা ঢুকতে একটু সময় লাগে। যার জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা দেখে নেব। দেখুন, দেখেই বুঝতে পারছেন একটাও ভাঙেনি। এইভাবে করলে কি একটা বড়াও ভাঙবে না। তবে এই যে গ্রেভিটা আছে, গ্রেভিটা একটু পাতলা আছে, তাই গ্রেভিটাকে গাঢ় করার জন্য আর ঝোলের স্বাদটা খুব সুন্দর আনার জন্য একটা বড়াকে আমি ম্যাশ করে নেব। এতে কি গ্রেভিটা গাঢ়ও হয়ে যাবে আর ঝোলটা খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন, দেওয়ার সাথে সাথে কত সুন্দর গ্রেভিটা গাঢ় হয়ে গেল। ওপর থেকে দিয়ে দেব গরম মশলা আর দেব ঘি। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণ কিংবা তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আরও একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব।
ধোকার ডালনা বা বড়ার তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।